আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা জানেন, এই যে স্ক্রিনের উপর দেখতেছেন আমাদের বোন আসিয়া, নতুন যখন সে দর্শিতা হয় তখন অনেক আলোচনা সমালোচনা ছিল তাকে নিয়ে। এখন আবার কারো বিয়ে এবং কারো ঝামেলা এগুলা নিয়ে ইস্যুর তলে পড়ে আছে। আসিয়ার বিচারটা কতটুকু হচ্ছে না হচ্ছে সেটা একমাত্র আল্লাহ তাআলা জানেন। তো আমরা অনুরোধ করব, শেখ হাসিনার আমলে কিন্তু আমরা ইস্যু দেখতাম, একটা ইস্যু দিয়ে আরেকটা ইস্যু ডাকা হতো, একটা ইস্যু দিয়ে আরেকটা ইস্যু ডাকা হতো, পরিপূর্ণভাবে ইস্যুর সমাপ্তি সমাপ্তি হতো না। আপনারা এই নতুন বাংলাদেশে যেন আর কোনো ইস্যু দেখতে না হয়, দয়া করে ইস্যুটা রিমুভ করে, ইস্যুগুলো রিমুভ করে আগে বিচারের সম্মুখীন করুন, প্রতিটা ধর্ষণকারীকে বিচারের সম্মুখীন করুন। ইস্যু দিয়ে ইস্যু ডাকার চেষ্টা করবেন না। আপনারা আওয়ামী লীগের খাতায়ও নাম লেখাবেন না। দয়া করে আপনারা ইস্যুর বদলে ইস্যু আনবেন না। যে ইস্যুটা আসবে এই ইস্যুটা যেন সঠিক ধারাভাবে চলিয়ে চলে যায়, সঠিক তার পন্থা মতো যেন চলে, কোনো ইস্যু দিয়ে যেন ইস্যু ডাকা না হয়। খান তালাত মাহমুদ রাফি ভাইয়ের বিয়ের পর থেকে এই আমাদের বোন আসিয়ার ইস্যুটা কিন্তু চাপা পড়ে গেছে। দয়া করে ইস্যুগুলোকে <clears throat> সচল রাখুন এবং এগুলাকে বিচারের আওতায় আনার চেষ্টা করুন, দর্শকদের বিচারের আওতায় আনার চেষ্টা করুন এবং দর্শকদেরকে <clears throat> শাস্তি, উপযুক্ত শাস্তি অতি দ্রুত করবেন, শাস্তিগুলো পিছিয়ে নেবেন না। যত ঠান্ডা হবে তত কিন্তু এগুলো নর্মাল হয়ে যাবে। আমরা গরম থাকতে সব কিছুকে শীতলভাবে সকল সমাধান দেখতে চাই। আশা করি বুঝতে পারছেন।